আমরা খুশি, আরও কমাতে আরও ভালো হতো।
মাসে আমাদের হয়তো দেখা যাচ্ছে 200 থেকে 300 টাকা একটা সাশ্রয় হচ্ছে।
যে আগামীতে নতুন সরকার আরও দাম কমাবে।
ব্যবসায় লাভ লস দুটোই আছে। আর আমাদের যে স্টক ছিল আগে, ওই বর্তমান মূল্যে আমরা বিক্রি করতে।
আমাদের ঘাটতি তো অবশ্যই হচ্ছে।
নিউজে দেখলাম যে তেলের দাম কমবে, তো আমরা সেখানে জানতে পারলাম যে 6 টাকা লিটারে কমবে। তো এটা আমরা কিছু সাশ্রয়ী হয়েছি এবং আমরা আশাবাদী যে আগামীতে নতুন সরকার আরও দাম কমাবে। যেহেতু আগে অনেকটা কম ছিল দাম, এক টানাতে 30-35 টাকা দাম বৃদ্ধি হয়েছিল, তো এখন কিছুটা কমে গেছে, আরও কমবে বলে আমরা আশাবাদী।
আলহামদুলিল্লাহ, এটা সরকার যেহেতু নতুন একটা উদ্যোগ নিয়েছে, এখানে স্বল্প পরিসরে হইলেও টাকা যেহেতু কিছুটা কমতেছে, এখানে আমাদের কিছুটা হলেও লাঘব হবে। মানে দিনে না হলেও মাসে আমাদের হয়তো দেখা যাচ্ছে 200 থেকে 300 টাকা একটা সাশ্রয় হচ্ছে।
তেলের দাম কমাতে শোনার পর আমি পাম্পে আসলাম, এসে তেল নিলাম, আমরা খুশি, আরও কমাতে আরও ভালো হতো।
এরকম একটা। আমরা আরও প্রত্যাশা করতেছি যে আগামীতে যেন 120 টাকা, যেহেতু 121 টাকা এখন, এটা যদি আমাদের 110-15 এরকম থাকে তাহলে আমাদের আরও সাশ্রয় হবে। আমরা সরকারের কাছে এটা আশা করি যেন আরও দ্রব্যমূল্য কিংবা এই তেলের দাম যেটা আরও যেন কম হয়।
আগে পেট্রোল ছিল 127 টাকা 57 পয়সা, এখন হচ্ছে পেট্রোল 121 টাকা 57 পয়সা। ডিজেল ছিল 160 টাকা 32 পয়সা, এখন হচ্ছে 106 টাকা 7 পয়সা। কাল রাত 12টা থেকে এই রেট কার্যকর হয়েছে। আমাদের ঘাটতি তো অবশ্যই হচ্ছে, এখন কি করার, সরকার এখন রেট বাঁধে দিছে।
সেই বর্তমান বাজার মূল্যে আমরা বিক্রি করতেছি। আর আমাদের যে স্টক ছিল আগে, সেই স্টক ওই বর্তমান মূল্যে আমরা বিক্রি করতেছি। ব্যবসায় লাভ লস দুটোই আছে। যখন মূল্য বৃদ্ধি হয়, আমাদের হয়তো বা সেখানে কেনা থাকে, সেটা আমরা বেশি দামে কিছুটা লাভ করে আমরা বিক্রি করতে পারি। তো এখানে আমাদের যে পূর্বে স্টক আছে, এখন হয়তো বা দেখা যাচ্ছে যে ডিজেল পেট্রোল অকটেন আপনার 6 টাকা করে, আর ডিজেলটা আপনার হচ্ছে 1 টাকা করে, এটা মেনে নেওয়াই লাগবে। না, এখন যেহেতু পরিবর্তনের সময়, এখন আমরাও খুশি, আমরাও এই পরিবর্তনে আমরাও খুশি। আমরা মানে এই বর্তমান সরকারকে পূর্ণ সহায়তা, তাদের যে নির্দেশ আমরা যথাযথভাবেই পালন করতে সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।